বিশ্বকাপের কোয়ালিফায়ার ম্যাচে শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে এগারো তারিখ মাঠে নামবে টিম আর্জেন্টিনা। শেষ কোপা আমেরিকার ফাইনালে মুখোমুখি হয়েছিল এই দুটি দল। এবার তারা মাঠে নামছে ছাব্বিশ বিশ্বকাপের টিকিটের জন্য। তবে কলম্বিয়া যতই শক্তিশালী দল হোক না কেন, তাদেরকে হারাতে মরিয়া হয়ে রয়েছে আর্জেন্টিনার পাঁচ ফুটবলার, যারা এই ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে ঝড় তুলবে। তাহলে চলুন সেই ছয় ফুটবলার সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
এক নাম্বার, আলভারেজ। চিলির বিপক্ষে করা আলভারেজের দূরপাল্লার গোলটি বহুদিন চোখে লেগে থাকবে আর্জেন্টাইন সমর্থকদের। এমনিতেও আর্জেন্টিনার জার্সিতে নিয়মিত গোল করতেই থাকেন এই ফরোয়ার্ড। আর্জেন্টিনার জার্সিতে তার পরিসংখ্যান বেশ ঈর্ষণীয়। কলম্বিয়ার বিপক্ষে প্রধান টার্গেট থাকবে আলভারেজের দিকেই, কেননা তাকেই আটকে রাখা না গেলে ম্যাচ জয়ের স্বপ্ন দেখা বৃথা যাবে কলম্বিয়ানদের। দুই নাম্বার, পাওলো দিবালা। দীর্ঘদিন ধরে যাকে ঘিরে স্বপ্ন দেখে আর্জেন্টাইন সমর্থক বাহিনী, যাকে ভাবা হয় লিওনেল মেসির যোগ্য উত্তরসূরি, যিনি কিনা দলকে টেনে নিয়ে যাবেন লিওনেল মেসি পরবর্তী অধ্যায়ে, সেই পাওলো দিবালা এখনও রয়ে গেছেন পর্দার আড়ালে। কেননা লিওনেল মেসির উপস্থিতিতে যে তাকে দর্শক রূপে বসে থাকতে হয় সাইড বেঞ্চে। তবে চিলির বিপক্ষে চমক দিয়ে মাঠে তাকে দেখা যায় লিওনেল মেসির দশ নম্বর জার্সি গায়ে জড়িয়ে। আর্জেন্টাইনরা যে মুহূর্তটির স্বপ্ন দেখে আসছিল আজন্মকাল ধরে, কলম্বিয়ার বিপক্ষেও দেখা যেতে পারে ঠিক এমন কিছুই। তিন নাম্বার, এনজো ফার্নান্দেজ। এনজো ফার্নান্দেজ বর্তমান বিশ্বসেরা মিডফিল্ডারদের একজন। অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার ও রদ্রিগো ডি পলের সাথে জুটি বেঁধে দারুণ এক ত্রয়ী গড়েছেন আর্জেন্টিনার মাঝ মাঠে, যে ত্রয়ী প্রতিপক্ষকে দুমড়ে মুচড়ে শেষ করে ফেলেছেন প্রতি ম্যাচেই। কলম্বিয়ার বিপক্ষে তাকে মুষ্টিবদ্ধ করে না রাখতে পারলে মুহূর্তে মুহূর্তে বিপদে পড়তে হবে কলম্বিয়ান রক্ষণ ভাগকে। চার নাম্বার, এমিলিয়ানো মার্টিনেজ। এই মুহূর্তে যদি কলম্বিয়ার মানুষদের প্রশ্ন করা হয় তাদের জাতীয় শত্রুকে, তবে হয়তো তারা নির্দ্বিধায় এমি মার্টিনেজের নামটাই নেবেন, কেননা এই মার্টিনেজের হাতেই যে পরপর দুই আসরে ধ্বংস হয়েছিল কলম্বিয়ার কোপা জয়ের স্বপ্ন। সামনের ম্যাচেও কলম্বিয়াকে সবচেয়ে বড় পরীক্ষা দিতে হবে তাদের চিরশত্রু এমি মার্টিনেজের কাছেই। পাঁচ নাম্বার, ক্রিশ্চিয়ান রোমেরো। থার্টিন সংখ্যাটা আর্জেন্টাইনদের কাছে ততদিনই আনলাকি ছিল যতদিন না এই সংখ্যাটি ক্রিশ্চিয়ান রোমেরো গায়ে জড়িয়েছিলেন। ক্রিশ্চিয়ান রোমেরোর আবির্ভাবের মধ্য দিয়ে আর্জেন্টাইন ডিফেন্স লাইনের সবচেয়ে লাকি নাম্বার হয়ে উঠেছে এই আনলাকি থার্টিন জার্সিটা। রোমেরোর দুর্দান্ত পারফরমেন্সে একের পর এক ম্যাচে সুরক্ষিত থাকছে আর্জেন্টিনার রক্ষণ ভাগ। পাঁচ নাম্বার, রদ্রিগো ডিপল। লিওনেল মেসির বডিগার্ড খ্যাত রদ্রিগো ডিপল দারুণ একজন মিডফিল্ডার। বিশেষ করে মাঝমাঠ থেকে ফরওয়ার্ডদের উদ্দেশ্যে হঠাৎ হঠাৎ তার দেয়া লম্বা পাসগুলো ভীষণ বিপদে ফেলে দেয় প্রতিপক্ষকে। গত ম্যাচে চিলির বিপক্ষেও দারুণ এক অ্যাসিস্ট করেছিলেন এই মিডফিল্ডার। কলম্বিয়ার বিপক্ষেও তাই বিশেষ নজর থাকবে এই সুঠামদেহী মিডফিল্ডারের দিকে।